বা কত 500-600 কল কি পসিবল? পসিবল না, অনেক রকম কল আসছে।
সো নমস্কার বন্ধুরা, TMSR YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি কিন্তু ঝাড়খণ্ড, আর ঝাড়খণ্ড মানেই dj Sarzen. তো dj Sarzen production, যার গোডাউনে আমি এখন রয়েছি, তো ভেতরে সার্জেনদা আছেন। আপনাদেরকে পরপর আমি কয়েকটা ভিডিও শেয়ার করব, যেখানে প্রথম ভিডিওতে থাকবে সার্জেনদার সাথে আমার কিছু কথোপকথন, দ্বিতীয় ভিডিওতে থাকবে সার্জেনদার ফুল গোডাউন রিভিউ, ওকে, বাংলাতে কিন্তু। আমার যারা বাঙালি বন্ধুরা আছেন, কারণ এর আগে আমি অনেক ভিডিও আমি নিজেও দেখেছি বা আমার বন্ধুরা দেখেছেন, যেখানে কিন্তু হিন্দিতেই 99% ভিডিও করা হয়েছে, তো বাংলাতে কিন্তু খুব কম ভিডিও রয়েছে। আর যারা হিন্দিতে দেখছেন ভিডিওটা, আমি ভালো হিন্দি বলতে পারি না, ঠিক আছে, তো আপনারা প্লিজ একটু দেখে নেবেন। তো যাই হোক, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সার্জেনদা ভেতরে আছেন, তো ওনার সাথে কিছু কথোপকথন থাকবে। তো দেখতে পাচ্ছেন সামনে এই হচ্ছে সার্জেন প্রোডাকশনের সেই বাড়িটা, যেটাকে আমি এতদিন ফোনে দেখেছিলাম, কিন্তু আজকে চলে এসেছি সামনাসামনি এই প্রথমবার। তো এই সেই গাড়ি, যেই গাড়িতে কিন্তু সার্জেনদার এখান থেকে সমস্ত মালপত্র বেরিয়ে যায় ভাড়ার উদ্দেশ্যে। তো রিসেন্ট এর আগে কিন্তু হরিদ্বার কম্পিটিশন হয়েছে, আপনারা দেখেছেন যে এখান থেকে হরিদ্বারের সমস্ত বক্স গেছে। তো চলুন আমি ভেতরে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে সার্জেনদার সাথে কিছু কথা বলবো, সেগুলো শেয়ার করছি, দেখতে থাকুন। তো আজকে চলে এসেছি ঝাড়খণ্ড, আর অবশ্যই দেখতে পাচ্ছেন সার্জেনদার গোডাউন এসেছি। নমস্কার দাদা।
নমস্কার। বসো।
আমি ভালো হিন্দি বলতে পারি না দাদা, বাংলায় বলছি।
বাংলা বলো, বাংলা তো আমি বুঝতে পারি, বলতে পারি।
হ্যাঁ বাস, দাদা তো খুব ভালো বাংলা বলতে পারেন। তো হ্যাঁ হ্যাঁ বাস, তো এসেছি।
ভালো নয়, কাজ চলে যাবে।
কারণটা নিশ্চয়ই আপনারা জানেন যে রিসেন্ট আমাদের ওখানকার অর্থাৎ মেদিনীপুরের সাউন্ড সিস্টেমের কি পজিশন আপনারা জানেন। তো সেই জন্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব যে কেন এসেছি বা দাদার গোডাউন রিভিউ টোটালটাই আমি ভিডিওর মধ্যে শেয়ার করবো। কাইন্ডলি বন্ধুরা ভিডিওগুলো দেখবেন। তো ফার্স্ট দাদা খুব ব্যস্ততার মধ্যে আছেন, তো ওনার সাথে কিছু কথা বলে নেব। তো দাদাকে প্রথমেই বলি, ভালো আছেন তো?
ভালো আছি।
আর এখন আপনার তো যেটা ভিডিওতে দেখলাম, ফার্স্ট টাইম আপনার কাছে এলাম, যে প্রচুর বক্সের অর্ডার আছে এবং আপনি প্রচুর বিজি আছে এবং গোডাউনে প্রচুর বক্স আছে। তো মোটামুটি অনেকেই, যেটা আমার টপিক, যে অনেকে বক্স করতে চাইছে বা আসতে চাইছে আপনার সাথে। তো প্রথম কথা হচ্ছে আপনার যে নাম্বার দেওয়া রয়েছে অনলাইনে, তো সেখানে প্রচুর মানুষ ফোন করে। তো ফার্স্ট যেটা প্রশ্ন আমার,
পার ডে কমসে কম 400-500 অতটা করে।
400-500 ফোন আছে। এবারে আপনারা ভাবুন, হ্যাঁ প্রথম কথা আমি বন্ধুদের ডাউটটা ক্লিয়ার করে দিই যে পার ডে দাদার ফোনে যদি 500-600 ফোন আসে, আর হোয়াটসঅ্যাপ চ্যাট কত আছে?
মিনিমাম। হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টা আছে, মোটামুটি ওই সেম ক্যাটাগরি, ওইলার মধ্যে ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, ইউটিউবের কমেন্ট আছে।
500-600 হোয়াটসঅ্যাপ চ্যাট আছে। তাহলে হ্যাঁ, অনেকে, আমি নিজে 3 দিন ধরে দাদার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, কিন্তু কথাই বলতে পারিনি। আজকে এখানে এসে দাদার সাথে কথা বলছি। তাহলে আপনারা ভাবুন যে অনেকেই দাদাকে ফোন করছে, অনেকে হয়তো বিরক্ত হচ্ছে যে একবার ফোনটা তুলছে না। তো সেই জায়গাটা হচ্ছে প্রচুর ফোন আসে এবং প্রচুর হোয়াটসঅ্যাপ আসে, যার জন্য উনি টাইম পায় না।
এই যে তোমার 20-25 দিন যে বন্ধ ছিল, সেই কাস্টমাররা যতটা পেন্ডিং ছিল ওদের সাথে গল্প, তারপরে আমার নিজের শরীরও অসুস্থ। এবারে তুমি একটা মানুষ হয়ে কতটাই ট্যাকেল করবে, আর এবারে গল্প আছে কি তুমি কাকুকে রাখছো না কল রিসিভ করার জন্য, তো একটা ম্যাডামও রাখা আছে, তো ওয়ে বা কত 500-600 কল কি পসিবল?
হ্যাঁ, ওখান থেকে আসার পর
পসিবল না, অনেক রকম কল আসছে।
হুম।
তো ওইটা ইউটিউবের মাধ্যমে আমার চ্যানেলের মাধ্যমে বলে দিই কি এখন বিসর্জন ধরছি না, বা কারো যদি লিভার আছে তো তুমি আগে ডাইরেক্ট অ্যাড্রেস তোমার দেওয়া আছে, তুমি অ্যাড্রেস আগে একবার পৌঁছো, সামনে পৌঁছে গল্প করো, ফোনে নয়।
আচ্ছা আচ্ছা,
ফোনে কবু কোনো জিনিসটা ভালোভাবে জানকারি দেওয়া যাবে না।
একদম। তো বুঝতে পারলেন, অর্থাৎ যদি দাদার সাথে কোনো যোগাযোগ করার ইচ্ছে থাকে এখানকে আসতে হবে, লোকেশন দেওয়া রয়েছে আর আমিও লোকেশন দিয়ে রাখবো। তো যাই হোক, এরপরে পরের প্রশ্ন করছি দাদাকে যে হরিদ্বার নিয়ে একটা কথা বলি।
বলো।
হরিদ্বারে গেছেন, আপনার তো মানে পরিশ্রম প্রচুর হয়েছে, মেনলি ওখানে কি পেয়েছেন বলুন? ওখানে যে গিয়েছিলেন, মানে সব থেকে আপনার পাওয়া কি ওখানে?
দেখো, কোনো সব থেকে সবচেয়ে মানে সব থেকে বেশিরভাগ জনটা বলা যায় একটা পাবলিকের যে সাপোর্ট, আর একটা নাম, আর একটা নতুন জায়গার অনুভব, মানে অনেকগুলাই জিনিস আছে যে একটা শিখতে পাওয়া যায়, বুঝতে পাওয়া যায়, ফিল করা যায়।
হুম। বাস।
আর নতুন জায়গার একটা যে অনুভব, মানে টোটালি মানে কিছু জিনিস এমন আছে কি তুমি আমাকে মানে ওইটা আমি ডাইরেক্টলি বলে ওইটা মানে বোঝা যাবে নাই, ওইটা যে যাবে সেই পরিস্থিতিটা এমন হিসাবে আছে কি আমরা শুধু মানে 2-3 দিন ভুখে থাকেও তোমার দিন রাত জেগে কাজ করেছি।
হুম। আচ্ছা, ওখানে কি কন্টিনিউ ওই গাড়ির মধ্যেই ছিলেন ওই কয়েকদিন?
মোটামুটি যে শুরু হবার পর প্রত্যেক দিন গাড়ির মধ্যেই। এবারে তোমার ভিড় মোটামুটি কামারিয়া 4 করোড় না 5 করোড় মানে রাস্তার মধ্যে ট্রাভেল টোটাল।
বাপরে, আমরা মানে যেখানে বাপরে, মানে আমরা একটা রাত জাগলে কি হয় শরীরের অবস্থা সেটা আমরা বুঝতে পারি, সেই জায়গায় কন্টিনিউ আপনার।
এবার তোমার একটা রাত জাগলে তোমার তো খাওয়া দাওয়াটাও টাইমলি পায়। এবার তুমি ভাবো কি তোমার খাওয়া দাওয়ার টাইম নেই, ঠিক আছে, খাওয়া দাওয়া বনছে এক জায়গা, তো পুলিশ ভিড় আছে গেল, চলো গাড়িকে দূর করো।
হুম
এবারে গাড়ি চলে গেলে তো অর্ধেক ছেলে ওইদিকে থেকে গেল, অর্ধেক ছেলে এইদিকে থেকে গেল।
হুম হুম হুম
এবারে দুটা গাড়ি, তখন তোমার যে গাড়িতে খাবার আছে, যে গাড়িতে লোক আছে, দুজনে একসাথে কখন হবে? কথা চলছে তোমার 12টা 10টায় খাবার হয়েছে, সকালে পৌঁছিছ, তো এমনি এমনি বিস্কুট খাইয়ে থাকো, জল খাইয়ে বাঁচে থাকো, এই কন্ডিশন।
হুম। আচ্ছা, খুব সমস্যার মধ্যে খুব একটা মানে কষ্টের জায়গা দাদা পেরিয়ে এসেছেন, কিন্তু তারপর থেকে দাদা এত ভালোবাসা পেয়েছেন সেটা তো অনেকটাই।
বুঝলে তো অনেক রকম গল্প আছে।
আচ্ছা, যাই হোক, এরপরে একটা প্রশ্ন করি। অনেকেই আমাকেও ফোন করে বা আপনাকেও অনেকে এই কারণে ফোন করে যে তাদের ওখানে কিন্তু অনেকেই আপনার সেট কিন্তু নিয়ে যেতে চায়, যে ডিজে সার্জেনের সেট আমরা ভাড়া করতে চাই।
হ্যাঁ
আমাকে অনেক বন্ধুরা ফোন করেছেন। তো সেটা আপনার মুখ থেকে আমি জানতে চাই যে আপনি কীরকম কন্ডিশনে বা কীরকম সিচুয়েশনে বা কীরকম পজিশনে আপনি ভাড়ায় দেন সেটা।
দেখো, কোনো বি জায়গা দেওয়ার কোথাও দিচ্ছে না।
এখন তো রিসেন্ট দিচ্ছেন না কোথাও বা যাচ্ছেন না কোথাও, কোনো আপডেট নেই।
তুমি দেখো, এমনিতে সোশ্যাল মিডিয়াতে সব দেখা যাচ্ছে কি মেদিনীপুরে কি কন্ডিশন হয়ে আছে।
হুম
এবার আমরা এখানটালে যাচ্ছি, প্রথম গল্প হয় কি আমাদের এখানে থেকে ঘর থেকে বাইরে হওয়া যদি একদিনেরও কাজ থাকে তো 7 দিন আমাদেরকে কাজ দিন বন্ধ করতে হবে।
হুম।
একদিন আগে মাল লোড করো, একদিন আগে পৌঁছো, একদিন বাঁধো, একদিন রোড শো, একদিন খুলো, একদিন পৌঁছো, এমনি করে এক সপ্তাহ হয়ে যায়। এবারে পার্টিকে যদি আমরা পয়সা খুঁজি কি এতটা অ্যামাউন্ট দেয়, কিন্তু কম্প্যারিজন এসে যাচ্ছে, এই সামনে সেট আপ করে দিচ্ছে মাত্র মানে লাও এই অ্যামাউন্টে, তুমি তো আমার থেকে 3 গুণা 4 গুণা আমাকে খুঁজছো। তো ওই সব জিনিস আছে। তারপরে সেফটি আমাদের জানকারি নেই। তুমি বেলপাহাড়িতে দেখো এক্সাম্পল কি হয়েছিল থানা পুলিশের, অমনি অনেকটা লগভগ
হুম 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 অনেকটাই ঝামেলা হয়েছিল, যার জন্য দেখুন দাদা আগের বছর ওটা হয়েছিল বলে এবছর কিন্তু ক্যান্সেল হয়ে গেল,
কোনো অপশনই নেই, কোনো অপশন নেই।
কোনো অপশন নেই, কোনো পারমিশনই পাইনি।
দেখো অমনি ওই পুলিশ প্রশাসন কোথায় কি নিয়ম আছে না আছে।
হুম হুম
তারপরে আমরা এদিকে যদি বিজি থাকি, তার মধ্যেও আমরা যদি ক্যাবিনেট হাউস যদি বিজি থাকে তো আগে এইখান সলভ হবে, এইখানটা ফ্রি হয়। যেমন হরিদ্বার যাওয়ার আগে আমরা কিছু স্টক করেছিলি কি চল আসার পর যদি এক দুদিন কাজ বন্ধ থাকে তো মাল আমরা ডিসপ্যাচ করতে পারি।
আচ্ছা, তার মানে মেন হচ্ছে দাদার ক্যাবিনেটের কাজ, মেন হচ্ছে সেলিংটা।
এদিকে সেলিংটা যা আদার কাস্টমার আগে, তারপর এইদিকে সময় পাওয়া যায় তো বিসর্জনের নিয়ে ভাবা যায়।
আর আচ্ছা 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 আচ্ছা, তো অনলি রোড শো হলে তবেই যান, তাই তো? রোড শো যদি কোথাও বুকিং থাকে তো অবশ্যই জানতে পারলেন যে বুকিংয়ের ব্যাপারে হোক যে কোনো ব্যাপারে কিন্তু তার সাথে ডিরেক্টলি ওই নাম্বারে কথা বলা সম্ভব নয়, এখানে আসতে হবে এবং দাদার সাথে কিন্তু ডিসকাস করতে হবে, তবেই কিন্তু আপনারা সঠিকটা জানতে পারবেন। ঠিক আছে দাদা, আর সময় নষ্ট করবো না, আপনি খুব ব্যস্ত আছেন।
ঠিক আছে,
তো যাই হোক, এরপর আমি আর মেন হচ্ছে দাদা তো বুঝতে পারছেন প্রোডাকশন, আর এরপর আমি নেক্সট ভিডিওতে আপনাদের আলোচনা করব যে দাদার কীরকম কী গোডাউনে আছে এবং কোথায় বক্স তৈরি হচ্ছে A to Z।
তুমি দেখাতে পারো এক রাউন্ড এখন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ভিসিবের সাথে একটা অ্যাডজাস্ট করে দেবো।
হ্যালো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছবি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু dj Sarzen প্রোডাকশনের একটা বক্সের গোডাউনের ছবি। আমি নেক্সট ভিডিওতে পরপর এডিট করব, তারপর ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে dj Sarzen গোডাউনের ফুল রিভিউ আনছি, অবশ্যই বন্ধুরা নেক্সট ভিডিওটা কিন্তু ওয়াচ করবেন।